নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাঁচা আমের টকঝাল আচার বা আম তেল। খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি আম নিয়েছি, আমগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার খোসা সমেত আমি আমগুলো কেটে নেব। আমি তিনটে আম নিয়েছি, তিনটে আমি এইভাবে খোসা সমেত কেটে নেব। আর আজকের আমের আচারটা কিন্তু কোনো রকম রোদে দেওয়া ছাড়াই আমি তৈরি করব। রোদে দিতে হবে না, খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এইভাবে আমি প্রত্যেক কটা আম কেটে নেব। আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে আবারও আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমগুলো আমি খুব শুকনো করে পুছে নেব, যাতে আমের মধ্যে কোনো রকম জল না থাকে। এবার একটা ছিদ্রযুক্ত থালায় রেখে 20 মিনিট মতো ফ্যানের তলায় রেখে দেবো। গ্যাস ওভেন অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। 2 চামচ মেথি, 2 চামচ সর্ষে আর 2 চামচ পাঁচফোড়ন আমি হালকা ভেজে নিচ্ছি। হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি, এবার মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো তেল দিলাম আর ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে এবার আমি আমগুলো দিয়ে দিলাম। এই আমের আচারটা কিন্তু বছর ভোর সংরক্ষণ করে ব্যবহার করা যাবে। মাঝে মাঝে একটুখানি রোদ থাকলে রোদে দিতে পারেন, আর যদি রোদ না থাকে তাহলে কিন্তু ফ্রিজে রেখেও এটা ব্যবহার করতে পারবেন। স্বাদ অনুসারে নুন দিলাম, 1 চামচ দিলাম হলুদ আর 1 চামচ দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব অল্প সময় কিন্তু আচারটা তৈরি হয়ে যায়। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ভাজা মশলাটা দিচ্ছি, গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিলাম কিছু কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোর মধ্যে কিন্তু কয়েকটা লঙ্কা আমি চিড়েও দিয়েছি। তৈরি হয়ে গেল টক ঝাল amer achar বা আম তেল। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যায়।
ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার আমি একটুখানি ঠান্ডা করে নেব, নিয়ে একটা কাচের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিচ্ছি। তেল আপনারা পরিমাণ মতো দেবেন। যদি তেল একটুখানি কম হয়ে থাকে আবার কিন্তু সর্ষের তেল দিয়ে একটু রোদ খাইয়ে নিলেই হবে। তৈরি হয়ে গেল টক ঝাল amer achar বা আম তেল। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।